অনেক দিন আগের কথা, এক গ্রামে ভূমিকম্প হওয়ার পর গ্রামের মানুষজন গ্রাম ছেড়ে অন্যত্র বসবাস করতে চলে যাওয়ায় ভূমিকম্পের কারণে গ্রামে এক সরোবরের সৃষ্টি হয়। এ সরোবরে বনের হাতিরা গোসল করে। বনের হাতিরা যে পথে সরোবরে গোসল করতে যাওয়া আসা করে, সে পথে ইঁদুরের বাচ্চারা হাতির পায়ের নিচে পড়ে পিষে যায়, মারা যায়, আহত হয়। একদিন ইঁদুরের সর্দার হাতির সর্দারের কাছে গিয়ে বলল, আপনারা যদি আসা যাওয়ার পথটা পরিবর্তন করতেন, তাহলে আমরা ইঁদুররা প্রাণে বাঁচতাম। আর এই কথা চিরদিন মনে রাখতাম এবং আপনার কোনো উপকারে ও আমরা এগিয়ে আসতাম। হাতির সর্দার তখন বলে, আমরা এত বড় শরীর নিয়ে চলি, তুমি এত ছোট্ট ইঁদুর হয়ে আমাদের কি আর উপকার করবে? ইঁদুর বলল, হতে পারি ছোট্ট প্রাণী, সুযোগ মতো আমরাও ও উপকারে আসতে পারি। ইঁদুরের কথা শুনে হাতির মায়া হল। হাতি বলল, ঠিক আছে, যাও, আজ থেকে আমরা পথ পরিবর্তন করে চলব। ইঁদুর খুশি মনে চলে গেল। কিছুদিন পর শিকারীর জালে আটকা পড়ল কয়েকটি হাতি। ইঁদুরে কথা মনে পড়তেই জালের বাহিরের এক হাতিকে ডেকে বলল, যাও উদুরকে খবরটা পাঠাও। ইঁদুর এই খবর শুনে তার দলবল নিয়ে এস তার ধারালো দাঁত দিয়ে জাল কেটে হাতিকে উদ্ধার করল। এই গল্প থেকে আমরা কি শিখলাম? বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।